ধর্ষণ করে মুসলিম পরিবারের কন্যা হওয়ার জন্য মারা হয়েছিল, আমরা তখন ঘুমিয়েছিলাম, সবর করেছিলাম। জুনায়েদকে যখন পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো ট্রেনের মধ্যে, আমরা বাংলা তথা ভারতবর্ষের মুসলমানরা তখনও সবর করছিলাম। যখন আফরাজুলকে হত্যা করা হলো, তখন আমাদের চেতনা ফেরেনি। যখন তাবরেজ আনসারিকে দড়ি দিয়ে বেঁধে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো, তখন আমরা জাগতে পারিনি। মাঝখান থেকে মোদী সরকারের একটু সাহস হয়ে গেল, অক্সিজেন পেয়ে গেল। আর অক্সিজেন পেয়ে যাওয়ার পরে পরেই কোথায় টার্গেট করেছে ভাবলে অবাক হয়ে যাবেন। এখনো সময় আছে, আমাকে আপনাকে জাগতে হবে। একটু স্মরণ করিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। এই মোদী সরকার চিন্তা করে নিয়েছে, এই ওয়াকফ সম্পত্তিতে হলো মুসলমানরা দান করে দিয়েছে আল্লাহর নামে, অর্থাৎ ভারতবর্ষের মুসলমানরা জানে ওয়াকফ মানে হচ্ছে আল্লাহর সম্পত্তি। আর সেই আল্লাহর সম্পত্তি যখন আমি অ্যামেন্ডমেন্ট বিলের নামে গ্রাস করার চিন্তা করছি, যদি মুসলমানদের মধ্যে থেকে তেমন কোনো আন্দোলন না হয়, তেমন কোনো আওয়াজ না ওঠে, তেমন কোনো লড়াই না সংগঠিত হয়, তাহলে আমার পক্ষে সহজ হয়ে যাবে আগামী দিনে মুসলিম প্রপার্টি অ্যামেন্ডমেন্ট বিল এনে মুসলমানদের বসত বাড়িগুলোকে দখল নেওয়াটা। তাই মনে রেখে দেবেন বন্ধু, আজকে যদি আল্লাহর পক্ষে দাঁড়িয়ে আল্লাহর সম্পত্তিকে রক্ষা করবার জন্য এই মোদী সরকারকে আমরা যদি দমাতে না পারি, আমরা যদি হেলাতে না পারি, আমরা যদি টলাতে না পারি, আমরা যদি পিছোতে না পারি, তাহলে আগামী দিনে আমার আপনার বাড়িগুলো এই মোদী সরকার মুসলিম প্রপার্টি অ্যামেন্ডমেন্ট বিল এনে দখল নিয়ে নেবে, তখন আমাদের সামনে আর কোনো রাস্তা থাকবে না। এবার আসুন, কেমন করে লড়াই করতে হবে। আমরা কাদের উত্তরসূরি জানেন? আমরা কাদের উত্তরসূরি ভুলে গেছেন? Grand Trunk Road, GT Road, time দেখছেন খুব সম্ভবত সময় সঙ্গে শর্টে বলছি, শুনে রেখে দেন। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের উপরে, ব্রিটিশ রোডে, মাইলের পর মাইল রাস্তা, রাস্তার দুধারে যত গাছ ছিল, আমাদের বাবা কাকারা, আমাদের পরদুতো দাদুরা, আমাদের মতো সন্তানদেরকে এই সুন্দর ভারতবর্ষ, সার্বভৌমত্ব, সহিষ্ণুপূর্ণ একটা সম্প্রীতির ভারতবর্ষ উপহার দেওয়ার জন্য ইংরেজ ব্রিটিশ সরকারের একের পর এক বুলেটের গুলিকে নিজেদের সিনাকে ভেদ করে ওই মাটিতে লাশ হয়ে শুয়ে পড়েছিল। এই সুন্দর ভারতবর্ষ আমাদের মতো নাতি পোতাদেরকে দেওয়ার জন্য এই ভারতবর্ষের আলেম ওলামারা, আমাদের পরদাদা ইংরেজদের দড়িতে ওই ক্যান্টন রোডের উপরে যত গাছ ছিল, প্রত্যেকটা গাছে নিজেদের দড়িটা মাথায় গলায় পরিয়ে নিয়ে ফাঁসির দড়িতে ঝুলে ঝুলে মৃত্যুকে বরণ করেছে। আজকে তারা কবরস্থ হয়ে গিয়েছে। এই সুন্দর ভারতবর্ষ আমাদেরকে পাইয়ে দিয়ে আজ ওই সমস্ত স্বাধীনতা সংগ্রামী আলেম ওলামা আমাদের দাদুদের কবরের উপরে যে সরকার বুলডোজার চালানোর চেষ্টা করছে, সেই সরকারের বিরুদ্ধে আমরা তাদের নাতি পোতা হয়ে আরেকবার এই কেন্দ্রীয় সরকারের কাছে নিজেদের সিনা পেতে দিয়ে গুলি খেতে প্রস্তুত আছি, তাদের ফাঁসির দড়িতে ঝুলতে রাজি আছি। তথাপিও এই বিলকে মানতে পারবো না। আল্লাহর পক্ষে দাঁড়িয়ে এই বিল প্রত্যাহার করিয়ে ছাড়বই, ছাড়বই, ছাড়বই। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় থাকলে দু চার কথা আলোচনা করতাম, ভাইজান আসবেন মাইকে।
মাশাআল্লাহ, খুব সুন্দর আলোচনা করলেন আশরাফুদ্দিন বিশ্বাস ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, প্রতিবাদ সভায় প্রতিবাদমূলক বক্তব্য রাখবেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট চিকিৎসক, শিক্ষা অনুরাগী জনাব মুর্তজা সাহেব, তিনি আলোচনা করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি ও আমডাঙ্গা আঞ্জুমান কমিটির সদস্যবৃন্দ, বেশি কথা বলবো না, দু একটা কথাই বলবো। আজকে আমরা কেন আজকে এই ময়দানে এসেছি, কি জন্য এসেছি, এটা নূতন করে বলার মতন কিছু নাই। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের একই আন্দোলন চলছে। এই আন্দোলনকে আরো তীব্রভাবে নিয়ে যাওয়ার জন্য আমাদের গণ আন্দোলন আরো এগিয়ে যেতে হবে। আমরা অবগত, আজকে যে স্টেজে দাঁড়িয়ে আছি, আজকে যে ময়দানে দাঁড়িয়ে আছি, কোনো পলিটিক্যালি এই স্টেজ নয়, এ সিপিএম এর স্টেজ নয়, এ কংগ্রেসের স্টেজ নয়, এটা টিএমসি নয়, বিজেপি নয়। আমার আপনার ধরতি, আমার আপনার ধরতি এটা। এই ধরতিকে শেষ করার জন্য 2002 সালে সেই নরেন্দ্র মোদী যে গুজরাট দাঙ্গা করেছিল, সেই নরেন্দ্র মোদী কিছুদিন আগে আসামের যে ঘটনা ঘটিয়েছে, আপনারা খুব ভালোভাবেই জানেন। সেটা ঘটানোর পরেও কোনো পরিস্থিতিতে কিছুই করতে পারেনি। আজকে আমাদের মুখের ভাত কেড়ে নিচ্ছে। সেই জন্যে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদেরকে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে, মুসলিম ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আমি বেশি কথা বলবো না, এখানে অনেকেই বলার আছে, আমার ভাইজান আছে, যার জন্য আমরা দীর্ঘ টাইম অতিক্রম করছি, বসে আছি দুপুরের রোদ্দুর থেকে। আমি ভাইজানকে বলবো, আপনি আপনার যে উদ্দেশ্য নিয়েছেন, যে প্রতিবাদের মঞ্চে আপনি গর্জন দিয়েছেন, এই গর্জনের সঙ্গে আমরা একত্রিত একসঙ্গে আগামী দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত কালা আইন আমরা না ভাঙতে পারবো, ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটা রাজ্য আমরা মুসলিম ভাইয়েরা একত্রিত ভাবে এই যুদ্ধ লড়াই চালিয়ে যাব। ধন্যবাদ।
মোবারকবাদ মুর্তজা ভাইকে। অ্যাম্বুলেন্সটা পার করে দিন, স্বেচ্ছাসেবক ভাইদের বলবো আপনারা অ্যাম্বুলেন্সটা পার করে দিন। আর রাস্তাটা যে সমস্ত দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা, যে উদ্দেশ্য নিয়ে এসেছেন, আপনার মাঠে চলে আসুন, ওইদিকে ফাঁকা আছে কিছুটা, আপনারা চলে যান, রাস্তাটা ছেড়ে দিন। কারণ আমাদের আদর্শ এটা নয়, আমরা সেই প্রিয় নবী, বিশ্ব নবী, তার অনুসারী, আমরা তার উম্মাহ, তার দেখানো পথ, তার শৃঙ্খলা, তার ভ্রাতৃত্ব, তার শিষ্টাচার।